এইটা হলো আমার দাদু। আজ রবিবার আর আজ হচ্ছে দাদুর শ্রাদ্ধের খাওয়া দাওয়া। আজকে সব আত্মীয়রা কিন্তু আসবে খাওয়া দাওয়া করতে। প্রথম ব্যাচে বসে পড়েছি আমরা, কারণ হচ্ছে আমরা চলে যাব। এইটা আমি আর তোমাদের দাদাভাই ভেবেই কিন্তু খেতে বসেছিলাম একদম রেডি হয়ে, কিন্তু তারপরে মা এত করে বলল যে আজকের দিনটা থেকে যা, কালকে সবাই মিলে একসাথে চলে যাব। এত জোর করার পরে তারপরে আর না করতে পারলাম না, সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে রাতটা কাটাও, কালকে সকাল সকাল চলে যাব। তো চলো মেনুতে কি কি ছিল তোমাদের সাথে শেয়ার করি। এই যে প্রথমে পড়ে গেল পেপার, আর এখন হচ্ছে দেবে হচ্ছে বাটি। তারপর তো আমরা টেবিলের মধ্যে কত হাসাহাসি মজা করছিলাম, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে এতটা আওয়াজ হচ্ছিল লোকজনের, আর মাইকে গান বাজছিল, মানে কীর্তনের গান বা হরেকৃষ্ণের গান চলছিল, সেই জন্য আর কি। পাতা দিল, তারপরে হচ্ছে ওই লবণের কৌটোটা দিল, তারপর হচ্ছে পাতের মধ্যে হাজমলা দিল, আর হাজমলাগুলো আমরা কিন্তু তুলে নিয়েছি। হাজমলাটা দেওয়ার কথা ছিল শেষে, কিন্তু প্রথমে দিয়ে দিয়েছে, এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো যাই হোক চলো কোনো ব্যাপার না, সেই তো খাবো নাকি। তো লেবু দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল সাদা ভাত। এখানটায় সোনাইকে আর হচ্ছে আমার দাদার ছেলেকে একসাথে কিন্তু খাইয়ে দিয়েছিলাম ওদেরকে আগেই, তাই ওদেরকে আর নিইনি, কোলের মধ্যে নিইনি, কারণ টেবিলের মধ্যে বসে সোনাইকে খাওয়ানো একদম মোটেও যায় না, কারণ ও যা জেদ হয়েছে এখন, প্রচুর জেদি হয়েছে জানো তো, ও যা বলবে তাই। আমাদেরকেও খেতে দেবে না, ও নিজেও খাবে না। ও যে ওকে যদি খেতে দিই পাতের মধ্যে, মানে কি বলবো, সে সারা গায়ে একদম একাকার করে দেবে এঁঠো মেখে। সেই জন্য আর নিইনি, আগে খাইয়ে দিয়েছি। এখানটাই হচ্ছে পড়ে গেল শুক্তো, সব রকম সবজি দিয়ে, সজনে ডাঁটা, উচ্ছে, তারপরে হচ্ছে কলা, কাঁচকলা, আলু টালু দিয়ে একটা শুক্তো হয়েছিল। শুক্তোটা বেশ ভালো হয়েছিল, সুন্দর হয়েছিল খেতে। তারপর হচ্ছে আলু ভাজা দিয়েছে, বাদাম দিয়ে আলু ভাজা, পোস্ত শুদ্ধ ছিল, মানে একসাথে আর কি, পোস্ত মাখা আলু ভাজা যেটা বিয়ে বাড়িতে দেয় সেই রকম। আর হচ্ছে ঘন করে মুগের ডাল মাছের মাথা দিয়ে, ঠিক আছে। তো রান্নাগুলো কি বলবো, এত সুন্দর হয়েছে, খুব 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 ভালো লেগেছে আমার। আমি কিন্তু শুক্তো টুক্তো তেমন একটা পছন্দ করি না, কিন্তু খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে, সেই জন্য আমি কিন্তু পুরোটা খেয়ে নিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিল দেখো মাছ দিয়ে দিয়েছি এখানটায়। প্রথম ব্যাচে কিন্তু আমরা খেতে বসেছি, তাই হালকার মধ্যে খেয়ে নিচ্ছি। আর ধীরে ধীরে কিন্তু লোকজন আসা শুরু করে দিয়েছে, প্রচুর লোক হয়েছে। তো এখানটায় দেখো মা দাঁড়িয়ে আছে আমার দাদার ছেলেকে নিয়ে, আর আমিও সোনাইকে ডাকছিলাম একটু, কিন্তু ও আসছিল না। তারপরে কি করেছে, ওর বাবার কোলে এলো। আর এবার হচ্ছে পড়ে গেছে মাংস। মাংসটা কিন্তু অনেকের মধ্যে দেয় না, কিন্তু আবার অনেকের মধ্যে দেয়, ঠিক আছে। যেমন হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিকে কিন্তু মাংসটা দেয় না, মাছটাই করে, মানে শ্রাদ্ধ বাড়িতে। আর আমাদের ওই দিকে কিন্তু মাংসটাও করে, মাছটাও করে। আবার এক এক জায়গায় শুধু মাছ করে, মাংস করে না। কারণ শ্রাদ্ধের মধ্যে যদি মাংসটা না করে তাহলে কিন্তু টানা এক বছর কিন্তু মামারা মাংস খেতে পারবে। কাল শনিবার গেছে, ব্রাহ্মণ ভোজনে কিন্তু মাছ মাংস দুটো দুটোই করেছিল। ব্রাহ্মণ মাংসটা ছুঁয়ে দিয়েছিল, তারপরে কিন্তু হচ্ছে মাংস খেতে পারবে, এইবার আর কোনো অসুবিধা হবে না। মামাদের নিয়ম আর কি, মাছ মাংস দুটোই করে।
नहीं बाबा, नहीं बाबा।
এত তেল খাওয়া যায় বলো তো? আমার বৌদি বলছে নষ্ট করছো কেন, ভিডিও করো তাহলে। যেমন বলি, বাবার বাড়িতে হচ্ছে ঠাম্মা মারা যাওয়ায় মাংস ছোঁয়ায়নি, তাই হচ্ছে আমার বাবা কিন্তু টানা এক বছর মাংস কোনো খেতে পারবে না। মাছ খেতে পারবে, বিভিন্ন রকমের মাছ খেতে পারবে, কিন্তু মাংসটা কিন্তু খেতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, এখানটায় চাটনি দিয়ে দিয়েছিল, পাঁপড় দিয়ে দিয়েছিল, আর হচ্ছে পায়েস দিয়ে দিয়েছে। এটা হচ্ছে গুড়ের পায়েস মনে হচ্ছে। আমি কিন্তু পায়েসটা একটুও ছুঁইনি, কারণ আমি একদম খেতেই পাচ্ছিলাম না, অতটা অতিরিক্ত মিষ্টি আমি খেতেও পারি না এমনিতেই। আর এখানটায় দিয়ে দিয়েছে একটা ছানার মিষ্টি। আমার বৌদিকে জিজ্ঞেস করছিলাম যে তুমি পায়েসটা খাও, ও হাসাহাসি করছিল, ও মানে পায়েস তো খাবেই না, মিষ্টিটাও খেতে পাচ্ছিল না। আমরা দুজনে মিলে তোমাদের দাদাভাইকে তুলে দিচ্ছিলাম আর কি, কারণ ও মিষ্টি খেতে ভালোবাসে।
Later.
খাওয়া দাওয়া করে রুমে এসে দেখি এই দেখো সবার ব্যাগপত্র একদম গুছানো হয়ে গেছে। আমাদেরটাও গুছিয়ে রেডি করে রেখেছি যাওয়ার জন্য, কিন্তু মা এতবার বলাই তা আমাদের আর যাওয়া হলো না। বড়দিরা আর মেজদিরা কিন্তু বিকেলে বাড়ি চলে গেছিলো। খাওয়া দাওয়ার পরে এত মাথা যন্ত্রণা উঠে গেছিলো কি বলবো, আর একটু রেস্ট নিচ্ছিলাম। চারিদিকে এত চেঁচামেচি, এত মানে চিৎকার, বাচ্চাদের আওয়াজ না, একদম মানে মাথা ধরে গেছে। আর তার মধ্যে পড়েছে হচ্ছে গরম।
Later.
তো বন্ধুরা অনুষ্ঠান তো শেষ হয়ে গেছে, আর সবাই বাড়ি ফাঁকা করে চলে গেছে, মানে হচ্ছে বড়দিরা মেজদিরা সবাই চলে গেছে, প্রায় বেশিরভাগই মানুষজন চলে গেছে। আর আমরা হচ্ছে পড়ে আছি, মানে হচ্ছে বৌদিরা, আমরা, মা, মাসি এগুলো হচ্ছে আছি। তো আমাদেরও চলে যাওয়ার কথা ছিল আজকে, তো মা জোর করলো বলে ওই জন্য রয়ে গেলাম। আর কালকে হচ্ছে চলে যাব সকাল সকাল, একদম পুরো হচ্ছে বাবার বাড়িতে যাব, ওখান থেকে তারপরের দিন বাড়ি যাব, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের এখানে বিছনা হয়ে গেছে, আর বৌদি তো শুয়ে পড়েছে ওইখানটায়। তো এই যে এখানটায় হচ্ছে আমাদের বিছনা হয়েছে।
The next day.
তো বন্ধুরা এখনো মাথা আঁচড়ায়নি আর রেডি হয়ে গেছি। এই যে কুর্তিটা পরে চলে যাব, ব্যাগ নিয়ে নিয়েছি কাঁধে, তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে মাদের বাড়িতে, আর সবাই চলে গেছে, এখন হচ্ছে আমরা যাব। তো চলো, এখন মাথা যায়নি, মামা ওই বাড়িতে যাবো, গিয়ে মাথা। সোনাই রেডি হয়ে গেছে এখন, সোনাই এদিকে রেডি হয়ে গেছে, আর সোনাইয়ের বাবা রেডি হয়ে গেছে। আমাদের ব্যাগ দেখো, এই যে হচ্ছে আমাদের ব্যাগ। আর আবার মাথা ছানবো, তারপরে মাথা আঁচড়াবো।
থাকলে তুমি কন্টিনিউ। ওর প্রচন্ড আফসোস হবে যখন রেজাল্টটা হতো, দেখবে দুই একের জন্যে খুব ভালো একটা র্যাঙ্কে পৌঁছাতে পারলো না, তখন ওর আফসোস।
কোথায় যাচ্ছিস বাবু, কোথায় যাচ্ছ?
এই আমাদের শরৎ একের জন্য ছাড় পায়, একটু যদি টেনে পড়ে দিত, ইচ্ছা করে ইচ্ছে করে সব ছেলে।
Two thousand years later.
সোমবার সকালবেলা বেরিয়ে পড়েছিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে, তো বারোটার বারোটার ট্রেনে ঢুকেছি। আর এই যে দেখো সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি বাজারে আমরা টুকটাক কেনাকাটি করতে। তো টুকটাক কেনাকাটিও হয়ে গেছে আমাদের, আসার পথে হচ্ছে লস্যি খাচ্ছি। আর হচ্ছে এখানে খুচরো কিছু জিনিস নিয়েছি, যেমন হচ্ছে সোনাইয়ের ছোট ছোট প্যান্টগুলো নিয়েছি, আর হচ্ছে পাঁপড় নিয়েছি, যেটা আমাদের ওখানটায় পাওয়া যায় না, পাওয়া যায় তেমন একটা ভালো লাগে না আমার। আর টুকিটাকি মানে কেনার ছিল ওগুলো কিনেছি, এই আর কি। কালকে সকালবেলা বেরিয়ে পড়বো সেই জন্য। এইবারে একদিনও আমি বাবার বাড়িতে থাকতে পারলাম না, মানে মানে কি বলবো, সত্যি খুব খারাপ লাগছে। তোমাদের দাদাভাইয়ের কাজের প্রেশার আছে, সেই জন্য ছুটি নেই, সেই জন্য আর কি তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে আমাদেরকে। আর মনটাও খুব খারাপ লাগছে যে কালকে চলে যাব আমরা, মানে কালকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন বেরিয়ে যেতে হবে আমাদেরকে। এইবারে আর ভোরবেলায় যাব না, তো এগারোটার ট্রেনটাই ধরবো। আর হচ্ছে শিয়ালদা থেকে তিনটে একটা এক্সপ্রেস ট্রেন আছে, ওটাই ধরবো জানো তো। বাজার থেকে চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখো রহস্যটা দেখো, হচ্ছে বাবা দোকানের থামস আপ, স্প্রাইট এগুলো হচ্ছে এনে এনে হচ্ছে ফ্রিজের মধ্যে দিচ্ছে। আর সোনাই কী করেছে, একটা অমনি নিয়ে নিয়েছে দাদুর হাত থেকে, ও দেবে না কিছুতেই। তোর বাবা বলছে না একদম খাবে না এগুলো, ঠান্ডা লেগে যাবে, আর হচ্ছে দিয়ে দাও দাদুকে, ফ্রিজের মধ্যে দিয়ে দেবে। তো যাই হোক, গরম হোক আর ঠান্ডা হোক, এই স্প্রাইট থামস আপ কিন্তু আমি সোনাইকে দিই না, দিলে কিন্তু জুসটাই দিই। আর জুস দেবে, একটা কাটা আছে জুস, হচ্ছে বাবা বলছিল যে কাটা আছে এটাই নাও সোনাই, এটাই খাও। তো এই দেখো <laughs> এইদিকে আমাদের ছোটোবাবুও কিন্তু জুস থামস আপ এগুলো কিন্তু প্রচুর পছন্দ করে। দাদা যেই বোতলটা নিয়েছে দাদার পেছন পেছন ছুটছে যে ওটা খাবে ও। দেখো না একটা বোতল নিয়ে দুজনের এবার কাড়াকাড়ি পড়ে যাবে। আর সোনাইকে তো জানোই, জুস পেলে মানে ও জুস ছাড়ে না, জুসটা প্রচুর পরিমাণে পছন্দ করে। আর হচ্ছে তার ভাইও, ভাইয়ের নাম বলি, ভাইয়ের নাম হচ্ছে ঈশান। তো ঈশানও প্রচুর পছন্দ করে জুস বলো থামস আপ বলো এইসব প্রচুর পরিমাণে পছন্দ করে। তো দেখো একটা বোতল নিয়ে কাড়াকাড়ি করছে, আমি বললাম তোরা খাস না আমাকে দিয়ে দে। তো দেখো ছোটোবাবু কিন্তু আমাকে দিয়ে দিল, কতটা গুড বয় তাই না? সোনাই দেখেছো তো, সোনাই আবার কেড়ে নিল আমার থেকে। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটাই কিন্তু বাবার বাড়িতে লাস্ট, মানে হচ্ছে আমরা কালকে সকালবেলা বেরিয়ে পড়বো। সকাল মানে দশটার দিকে বেরোবো, এগারোটা পৌনে এগারোটার ট্রেনটা হচ্ছে ধরবো আমরা। এইবারে আর তাড়াহুড়ো করে ভোরবেলায় বেরোবো না, কারণ ভোরবেলার বেরোনোর চক্করে রাতে ঘুমটাই হয় না। মানে কখন চারটে বাজবে, কখন তিনটে বাজবে, কখন উঠতে হবে, তাড়াতাড়ি এই ইয়ে করতে হবে, ওই করতে হবে, ওইরকম করে করে না ঘুমটাই হয় না। সেই জন্য ভেবেছি যে মানে ওই বেলা পৌনে এগারোটা ট্রেনটা ধরলেও আমরা ঠিক পৌঁছে যাবো সারাদিন। আর এখন একটু বেলাটা বড় হয়েছে, তাই আর কোনো চিন্তা নেই। বেলায় করে গেলে কি বলো তো, একটু খাওয়া দাওয়া করে বেরোনো যাবে। আর আমার মানে ভরসা আমি দিতে পারছি না, কারণ আমি তো কোথাও যাওয়ার সময় মানে কিছু পেটে আমার ঢোকে না, নয়তো আমার ভীষণ শরীর খারাপ করে জানো তো, সেই জন্য আমার খাওয়া দাওয়া ঠিক হয় না।
The next day.
তো এই যে আজ হচ্ছে মঙ্গলবার, চলে যাচ্ছি একসাথে একদম লবঘণ্ড করে দিচ্ছি এই ব্লগটা। যাই হোক, দু তিন দিনের ব্লগ তোমরা মানিয়ে নিও, একসাথে দিয়ে দিলাম ছোট ছোট করে ক্লিপ করে। তো এইদিকে হচ্ছে রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই খাচ্ছে, আর আমি হচ্ছে সোনাইকে খাইয়ে দিয়েছি দুটো ডাল ভাত। আর কালকে হচ্ছে দেশি মুরগির ঝোল হয়েছিল, সেই মাংসের তরকারি ছিল, মাছ হয়েছিল। তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে, আর আমি খাইনি। সোনাইয়ের পাতে একটু মুখে দিয়েছি, তাই শরীর শরীরটা কেমন করছে ওই জন্য আর খেলাম না আমি। চলে এসেছি এদিকে স্টেশনে।
তো আমরা বেরিয়ে পড়েছি, এখন পৌনে এগারোটার ট্রেনটা ধরবো এখান থেকে, আর এখান থেকে এখান থেকে হচ্ছে ডাইরেক্ট শিয়ালদা যাব। আর আজকে হচ্ছে মঙ্গলবার, বেরিয়ে পড়লাম।
ব্যাগটা ব্যাগটা রাখ না, আরেকটা নিয়ে
একদিনও, আরে ব্যাগটা ওখানটায় রাখো। তোমাদের দাদা ভাই আর আমার বাবা গেছে টিকিট কাটতে ওইখানটায়। আর আমাদের স্টেশনটা দেখা একদম ফাঁকা, ওইদিকে ভিড় আছে। তো একদম এই যে সোনাই আর দিদুন যাচ্ছে। তো আজকে হচ্ছে বাড়ি চলে যাব, আজকে হচ্ছে বাড়ি চলে যাব। শুক্রবার দিন শুক্রবার দিন বেরিয়েছিলাম না, শুক্রবার দিন, শুক্র শনি রবি সোম চার দিন থেকেছি। এবার হচ্ছে ঘরে যাওয়ার পালা, তো ঘরে চলে যাবো এইবার। চলো, এইবারে এসে আর মার কাছে থাকা হলো না, আবার কবে আসবো জানি না।
আমার হাত ছাড়বি না, এদিকে আয়, এদিকে আয়।
বাবু ছুটিস না, ট্রেন চলে আসবে।
এই, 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 ফোন নে, ফোন নে, ফোন নে, ফোন নে না, মাথা ঘুরবো বাবা, মাথা ঘুরবো না, ওদিকে ছুটে গিয়ে গপ করে পড়ে যাবে বাবা।
ছেড়ে দাও, দৌড়া গিয়ে ছেড়ে দাও। ও মা।
লোকাল ট্রেন মানে বুঝতেই পারছো এতটা ভিড়, মানে আমি যে ক্যামেরাটা ধরবো সেই জায়গাটা পর্যন্ত নেই জানো তো। কোনো রকম সিট তো পেয়েছি, কিছু দূর গিয়ে আবার কিন্তু উঠে যেতে হবে আমাদেরকে। লোকাল ট্রেনে কিন্তু এরকমই হয়। আর সোনাই দেখো সারা রাস্তা কিন্তু ঘুমিয়ে ঘুমিয়েই যাচ্ছে, কোনো ডিস্টার্ব করেনি। জেগে থাকলে তো কী যে হতো।
Six hours later.
বেলা হচ্ছে পৌনে দুটো, আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন হচ্ছে তিনটের সময়। অনেকটা সময় আছে বলে আমি একটু বসলাম, আর সোনাইয়ের জন্য খাবার আর জল আনতে গেছে তোমাদের দাদা ভাই ওদিকে। কত নম্বরে ট্রেন দেবে সেটাও দেখতে গেছে। গরমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, আমরা ট্রেনেও উঠে গেছি। এখন হচ্ছে আমাদের জার্নি সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা। আমরা সাড়ে ছটার সময় পুরো নামবো হচ্ছে আমাদের স্টেশনে। আর এখানটায় সোনাই হচ্ছে জুস খাচ্ছে। বাড়িতে গিয়ে আর কোনো ব্লগ শেয়ার করতে পারবো না বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখনও অবধি যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বাড়িতে গিয়ে ব্যাগের যত জিনিসপত্র সব কিন্তু কাছাকাছি করতে হবে, আর দুদিন এমনিতেই রেস্ট নিতে হবে কারণ শরীর প্রচুর খারাপ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।